যারা আমার মেয়েকে খুন করেছে তাদের যতদিন আমি চিতায় উঠাতে না পারবো ততদিন আমি শান্তি পাবো না।
পুলিশ এসে প্রশাসনিক প্রেশার দিয়ে আমার মেয়ের বডি ডিস্ট্রয়েড করে দেওয়া হয়েছে।
আমার মেয়েকে খুন করা হয়েছে কোথায়, কিভাবে, কখন, কী কারণে, সমস্ত কিছু সিবিআই জানে।
এবং সেখানে সন্দীপ ঘোষকে দেখা গেছিল আমার মেয়েকে যে খুন করে টেনে নিচে নামিয়ে আনা হচ্ছে।
এক বছর কেটে গেছে, মেয়ে সাধারণ মানুষের চিকিৎসা করতে হাসপাতালে গিয়ে ফিরে আসেনি। সন্তান শোক বুকে নিয়ে এখনও আজও ন্যায় বিচারের প্রত্যাশী অভয়ার বাবা মা। এক বছর আগে এই সময় আপনারা দেখেছিলেন সারা দেশ, পৃথিবীরও বিভিন্ন প্রান্ত থেকে প্রতিবাদের ঝড় উঠেছিল। আজকে এক বছর বাদে আপনারা কতটা ন্যায় বিচার পেলেন বলে মনে হয়?
ন্যায় বিচার বলতে বিচারই পাইনি কোনো। আমার মেয়ের মৃত্যুর যে রহস্য, আসল রহস্য কি, কেন তাকে হসপিটালে ডিউটিরত অবস্থায় মারা হলো, খুন করা হলো, ধর্ষণ করা হলো, কারা করলো, আমরা এখনও কিছুই জানতে পারিনি, সবই অধরা।
নিম্ন আদালত যাবজ্জীবন দিয়েছে অপরাধীকে, যাবজ্জীবনের সাজা ঘোষণা করেছে, এরপরেও কেন বলছেন যে আপনারা ন্যায় বিচার পাননি?
যে একশো বাহাত্তর পাতার রায়ের কপি শিয়ালদা আদালতের বিচারক অনির্বাণ দাস দিয়েছেন, তিনি সেখানে পরিষ্কার বলেছেন যে সিবিআই কোনো কাজ করেনি, শুধু ফার্দার ইনভেস্টিগেশন করছি বলে সময় অতিবাহিত করছে এবং কলকাতা পুলিশ যা চার দিনে করেছিল তার উপরে সেটা সিলমোহর লাগিয়ে একটা চার্জশিট দিয়ে সঞ্জয়ের শাস্তির ব্যবস্থা করেছে। আর কোনো কিছু সিবিআই এই এগারো মাসে, এবং আমাদের কাছে প্রত্যক্ষ প্রমাণ, এই এগারো মাসে কোনো রকম কোনো কাজ করেনি। এবং আমাদের কাছে সিবিআই, যেটা ভারতের একমাত্র নিরপেক্ষ প্রিমিয়ার গোয়েন্দা সংস্থা, তারা ঝুড়ি ঝুড়ি মিথ্যা কথা বল, ঝুড়ি ঝুড়ি মিথ্যা, শুধু মিথ্যা কথা নয়, ঝুড়ি ঝুড়ি মিথ্যা কথা বলে যাচ্ছে। কোনো ব্যাপারে আমাদের কোশ্চেন থাকলে সমস্ত কোশ্চেন তাদের অ্যান্সার আছে এবং সমস্ত মিথ্যা উত্তর তারা সমানে দিয়েই যাচ্ছে। আজকে যে তারা সিএফএসএল থেকে রিপোর্টগুলো করিয়েছে, সেই রিপোর্টগুলো আমার যা ধারণা সিবিআই স্টাডি করেনি, এরকম একটা ভাব দেখাচ্ছে যে সিবিআই কিছুই মানে আর কোনো অপরাধী নেই, আপনারা বিচার চেয়েছিলেন, সঞ্জয়কে যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে দিয়েছি, আপনারা বিচার পেয়ে গেছেন, আর কোনো কিছু আমাদের করার নেই। কিন্তু সিএফএসএলের রিপোর্টে পরিষ্কার দেখা যাচ্ছে যে ডিএনএ রিপোর্ট আছে, সেখানে অন্যের উপস্থিতি পরিষ্কার বোঝা যাচ্ছে এবং যে মোটিভ, সেই মোটিভও অন্য মোটিভে আমার মেয়েকে খুন করা হয়েছে, সিবিআই বের করেছে। সুতরাং এখানে আমি প্রত্যক্ষভাবে সিবিআইকে বলবো যে সিবিআই সমস্ত কিছু জানে, আমার মেয়েকে খুন করা হয়েছে কোথায়, কিভাবে, কখন, কী কারণে, সমস্ত কিছু সিবিআই জানে। অর্থনৈতিক কারণ হোক আর রাজনৈতিক কারণ হোক, যে কোনো কারণে ব্যাপারটাকে সামনে আনছে না। এই জন্যে আমাদের যে রাস্তার আন্দোলন এবং আদালতের লড়াইটা খুব জোরদারভাবে করতে হচ্ছে। সিবিআই টাকার কাছে বিক্রি হয়ে গেছে সম্পূর্ণভাবে এবং রাজনৈতিক কোনো কারণ আছে হয়তো, সেই কারণটাই আমরা উদ্ঘাটন করার চেষ্টা করে যাচ্ছি আদালতের মাধ্যমে এবং নিজস্ব যে তদন্ত, যেটুকু আমাদের অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতার উপর বেস করে সে আমরা আরজিকরের প্রতিটা, আমার মেয়ের ডিপার্টমেন্টে যারা আছে প্রতিটা স্টুডেন্ট এবং যারা নার্স, আয়া সবাই জানে যে আমার মেয়েকে কীভাবে খুন করা হয়েছে, কোথায় খুন করা হয়েছে, কেন খুন করা হয়েছে, সমস্ত কিছু জানে। শুধু সিবিআই মানে এমন একটা ভান করছে তারা কিছুই জানে না এবং সঞ্জয় ছাড়া কোনো অপরাধীই নেই এবং সমস্ত সেটা এস্টাবলিশ করার একদম হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করে যাচ্ছে। কিন্তু আমরা সেটার বিরোধিতা করে আদালতে, তিনটি আদালতে আমাদের মামলা চলছে, শিয়াল শিয়ালদা লোয়ার কোর্টে, হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে।
একটা ঘটনার পরে, অভয়ার মৃত্যুর পরে আপনারা সারা পৃথিবীকে মানে উত্তাল হতে দেখেছেন, বিভিন্ন প্রান্ত থেকে প্রতিবাদ হয়েছে, কিন্তু কালের নিয়মে অনেক কিছু আবার স্তিমিত হয়ে গেছে। দুটো প্রশ্ন আপনাদের কাছে। এক, এটা স্তিমিত হলো কেন? মানে এটা একটা জায়গায় গিয়ে স্তিমিত হয়ে গেল কেন? এটা কি ব্যর্থ হলো? আর আরেকটা প্রশ্ন, এই যে স্তিমিত হয়ে গেল, ঠিক এক বছর আগের রাগটা যে আস্তে আস্তে কমে গেল, এটা কি আপনাদের পীড়া দেয়?
কোনো রাগ কমেনি, কিছু মানুষ হতাশ, কিছু মানুষ, সবার তো কাজ আছে, কেউ হয়তো ভাবছে আর কিছুই হবে না, কি হবে লড়াই করে কিছুই তো হলো না, এক বছর কেটে গেল, কোনো অপরাধী ধরা পড়লো না। কিন্তু অন্য অন্য ক্ষেত্রে যেভাবে কেস তদন্ত হয়, আমার মেয়ের ক্ষেত্রে সেভাবে তদন্তই হয়নি। যেমন
কিভাবে তদন্ত হলে আপনি মনে করবেন যে আপনারা ন্যায় বিচার পাচ্ছেন?
যেমন সেদিন রাতে যে পাঁচজন আমার মেয়েকে নিয়ে ডিউটিতে ছিল, চারজনকে কাস্টডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়নি। কেন? তারা ডাক্তার বলে। আমার মেয়েও কিন্তু ওখানের একজন ডাক্তার। আমরা যখন হসপিটালে পৌঁছেছি বারো সাড়ে বারোটা নাগাদ, তখন আমরা দেখেছি আমার মেয়েকে কেউ ওখানে ডক্টর বলে মনে করেনি, মনে হচ্ছে বাইরে একটা কুকুর বেড়াল মরে আছে, ফেলে দিতে পারলে আমরা বেঁচে যাই, এবং তাই করা হয়েছে। সমস্ত রাজনৈতিক প্রেশার, সমস্ত পুলিশ এসে প্রশাসনিক প্রেশার দিয়ে আমার মেয়ের বডি ডিস্ট্রয়েড করে দেওয়া হয়েছে। আমরা শত বাধা সত্ত্বেও সেদিন টালা থানায় চলে গেছিলাম, কিন্তু আমরা দু ঘন্টা সেখানে বসে থেকেও সেকেন্ড পোস্টমর্টমের জন্য অ্যাপ্লাই করতে পারিনি পুলিশের কাছে। পুলিশ আমাদের গাড়িতে আটকে রেখে দিয়েছিল এবং সমস্ত রাজনৈতিক দলগুলোও সেদিন আমাদের সাপোর্ট করেছিল, কিন্তু কেউ কিছু পারেনি ওদের কাছে। ওরা আমার মেয়ের বডি নিয়ে ডিস্ট্রয়েড করে দিয়েছে। এটা কেন করলো?
শুধু ওই সঞ্জয় রায় একা সেই জন্য? এটা কি সারা বিশ্বের মানুষ বিশ্বাস করবে? করবে না। যেমন আমরা বিশ্বাস করি না, তেমনি সারা বিশ্বের মানুষও বিশ্বাস করবে না। কেন তাদের চারজনকে কাস্টাডিতে নেওয়া হলো না? শম্পা দাসকে কেন পিজি হসপিটালে এখন ট্রান্সফার করা হলো? শম্পা দাসের কাছে আসল ভিডিও ছিল এবং সেখানে সন্দীপ ঘোষকে দেখা গেছিল। আমার মেয়েকে যে খুন করে টেনে নিচে নামিয়ে আনা হচ্ছে। আমি চাই, আমার মেয়ে আট তারিখ ডিউটিতে গেছিল, সমস্ত সিসিটিভি ফুটেজ আমি দেখতে চাই। সারাদিন সে কোথায় ছিল, রাতে সে কোথায় ছিল, কোথায় খেয়েছিল।
সিসিটিভি ফুটেজে যে বাষট্টি জনকে তাও দেখা গেছে ওই ফোর্থ মানে ফোর্থ থার্ড ফ্লোরে সেমিনার হলের ওই যে সিসিটিভি ফুটেজে মেইন গেটে, যেখানে সঞ্জয়কে একমাত্র কনভিক্ট করার জন্যে সঞ্জয়কে আইডেন্টিফাই করা হয়েছে এবং আইডেন্টিফাই করেছে সেও একজন ক্রিমিনাল, অনুপ দত্ত বলে একজন আইএসআই এসআই পুলিশের সাব ইন্সপেক্টর, সে আইডেন্টিফাই করছে সঞ্জয়কে। বাকি বাষট্টি জনের মধ্যে একষট্টি জনকে আইডেন্টিফাই নন আইডেন্টিফাই আইডেন্টিফাইড বলে বলে চালিয়ে দেওয়া হলো। কেন? এ সমস্ত তথ্য আমাদের কাছে পরিষ্কার হতেই হবে। এই সমস্ত এই সমস্ত বিষয় নিয়েই আমাদের আদালতের কাছে কোশ্চেন। আদালতের আদালতের কাছেই একমাত্র রাস্তা। আদালত যদি সুবিচার আমাদের দেয় অবশ্যই পাবো, কিন্তু যে দেশে বসবাস করি সেই দেশের প্রিমিয়ার গোয়েন্দা সংস্থা যে কিছু কাজ করছে না, তারা যে টাকা পয়সা নিয়ে ব্যাপারটাকে আবার কভার আপ করার চেষ্টা করছে এবং তারাও যে তথ্য প্রমাণ লোপাট করছে না, সেটা আমরা ঠিক মানে সততার সঙ্গে বলতে পারছি না। কারণ এক বছর হয়ে গেছে আমার মেয়ের যে মোবাইল ল্যাপটপ এখনও নাকি তারা খুলতে পারেনি এবং তাকে এখান থেকে কোনো তথ্য বের করতে পারেনি।
এক বছর হয়ে গেছে,
এক বছর হয়ে গেছে। এটা আশ্চর্যজনক, যেটা একটা বাচ্চা ছেলে একটা লোকাল দোকানে নিলে একটা মোবাইলের লক খুলে সেখানে তার ভেতরে কী আছে জানতে পারা যায়, সেটা সিবিআইয়ের মতন একটা গোয়েন্দা সংস্থা তো খুলতে পারছে না। এই সমস্ত অবান্তর কথাবার্তা সিবিআইয়ের কাছ থেকে আমাদের শুনতে হচ্ছে। কিন্তু আমরা আমরা হচ্ছে আই আমরা তো আর আইন হাতে তুলে নিতে পারবো না, আমরা আইনের আশ্রয়ে আছি। দেখা যাক আইন আমাদের সমস্ত কোশ্চেনের উত্তর দেয় কি না।
এক বছর কেটে গেছে। আপনারা বলছেন, বারবার বলছেন যে আপনারা এখনো ন্যায় বিচার পাননি। এর পরে আপনাদের কোর্স অফ অ্যাকশন কি হবে, আপনারা কি করবেন বলে মনে করছেন?
আদালতে আদালতের উপরে আদালতে মামলা চলছে তিন আদালতে। সিবিআইকে কোথাও না কোথাও সঠিক জবাব দিতেই হবে। একজন ভালো লোকের পাল্লা মানে কাছে পড়লে বিষয়টা আমরা অবশ্যই বিচার পাবো এবং সিবিআইকে আমাদের সমস্ত কোশ্চেনের জবাব দিতেই হবে। সিবিআই আমাদের জবাব কোশ্চেনের জবাব দিচ্ছে না, এই আজকে দিচ্ছি কালকে দিচ্ছি এরকমভাবে মানে খালি সময় কাল অতিবাহিত করার যে সিস্টেম আমাদের আইন ব্যবস্থার মধ্যে আছে সেই ব্যবস্থা তারা নিচ্ছে।
এই ঘটনার পরে, এই ঘটনার তো একটা সাংঘাতিক অভিঘাত ছিল, আপনাদের উপরে রাজনৈতিক চাপ কিরকম এসেছে?
প্রচুর ছিল, প্রচুর। চার দিন আমরা কোনো কথা বলতে পারিনি। ওরা আমাদের বাড়িটাকে ঘেরাও করে রেখেছিল, নির্মল ঘোষ, সোমনাথ দে এবং সঞ্জীব মুখার্জি। এমনকি মিডিয়াও ওদের কথা মতো ঢুকতে পারতো এবং ওরা আমাদের ঘিরে রাখতো, আমরা যেন কোনো কথা না বলি সরকারের বিরুদ্ধে। এরকম চার চার পাঁচ দিন আমাদের ছিল। তারপরেও অনেক থ্রেট আমাদের দেওয়া হয়েছে। এটা তো থ্রেট কালচারের পশ্চিমবঙ্গ চলছে। এই থ্রেটগুলো আমাদের এসেছিল, আমরা ওতে পরোয়া করি না। আমরা একমাত্র মেয়েকে হারিয়েছি। মেয়ে যে রাস্তায় আমাদের দেখিয়ে দিয়ে গেছে, আমরা সেই রাস্তায় লড়াই করেই যাব।
বিরোধী রাজনীতি যারা করেন তাদের সাথে আপনাদের যোগাযোগ, তারা আপনাদের কাছে কিভাবে কি প্রস্তাব নিয়ে এসেছে?
তারা সবসময় সবসময় সব রকম প্রস্তাব নিয়ে আসে। আমরা পরিষ্কার বলি, আমাদের একটাই উদ্দেশ্য, আমার মেয়ের ন্যায় বিচার, সেটা আমরা যেভাবে পারি আদায় করব। এবং এই সরকারকে আমরা, এই সরকারের অবশ্যই আমাদের সরকারের জন্যই এই ঘটনা ঘটেছে, সুতরাং এই সরকারের বিসর্জন দেওয়ার জন্য যা করতে হয় আমরা সেটা করব।
আমি মনে করি আমি যেদিন ওর ন্যায় বিচার দিতে পারবো সেদিন ওর মেয়ে, আমার মেয়ের আত্মার শান্তি পাবে। এবং সেই নয় আগস্ট আমি প্রতিজ্ঞাও করেছিলাম, যেদিন আমি তোর ন্যায় বিচার না দিতে পারবো মা, ততদিন আমি চুল আঁচড়াবো না। আপনারা আজকেও হয়তো দেখতে পাচ্ছেন আমার চুলগুলো এলোমেলো, আমি এক বছর চুল আঁচড়াই না। এটা দেখলে হয়তো আমার মেয়েটাই সব থেকে বেশি কষ্ট পেত, কারণ ডিউটিতে থেকে এসে যখন আমাকে একটা ভালো শাড়ি পরে একটু মাথাটা আঁচড়ে সুন্দর দেখতো, ওর হাসি মুখটা দেখলে আমার খুব ভালো লাগতো। সেই হাসি মুখটা আমি আর দেখতে পাই না, আর কোনো দিন পাবো না। যারা আমার মেয়েকে খুন করেছে তাদের যতদিন আমি চিতায় উঠাতে না পারবো ততদিন আমি শান্তি পাবো না। আমাদের বিচার ব্যবস্থা এমনই, আমাদের ধৈর্য ধরতে হবে। আমার মেয়ে যে পথ দেখিয়ে গেছে, সবাই একসাথে বেঁধে বেঁধে থেকে লড়াই করতে হবে, যতদিন না আমরা মেয়ের ন্যায় বিচার ছিনিয়ে আনতে পারি।
গত এক বছরে হতাশা এসেছে অনেক, মেয়ে চলে গেছে, এখনো মনে করছেন ন্যায় বিচার পাননি, কিন্তু হাল ছাড়েননি এই বাবা মা। সন্তান শোক বুকে নিয়েই লড়ে যাচ্ছেন, আইনের পথ ছাড়বেন না বলে মনে করছেন।